অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, আলসার, কিডনি রোগ নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। পরের প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? ক্যান্সার, ডায়াবেটিস, থাইরয়েড নাকি হার্ট অ্যাটাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হার্ট অ্যাটাক। পরের প্রশ্ন, দুধের সাথে কি মিশিয়ে খেলে চেহারার সৌন্দর্য কখনোই নষ্ট হবে না? এলাচ, আদার রস, লেবুর রস নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস। পরের প্রশ্ন, অতিরিক্ত কি খেলে মানুষের ব্লাড ক্যান্সার হয়? সিগারেট, কফি, তেলে ভাজা নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলে ভাজা। পরের প্রশ্ন, কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? আদার রস, লেবুর রস, মেহেদি পাতা নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজের রস। নাকের মধ্যে কোন উপাদান ব্যবহার করলে শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? মধু, সরিষার তেল, ঘি নাকি নারকেল তেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সরিষার তেল। পৃথিবীর কোন দেশে কুকুর পালতে লাইসেন্স লাগে? কিউবাতে, উত্তর কোরিয়ায়, নেদারল্যান্ডে নাকি ফিনল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিউবাতে। পরের প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? পেঁপে, মধু, গাজর নাকি বাদাম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। পৃথিবীর কোন দেশের হোটেলে ওয়েটারের কাজ বানরকে দিয়ে করানো হয়? রাশিয়ায়, আমেরিকায়, জাপানে নাকি সিঙ্গাপুরে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? আয়রন, ক্যালসিয়াম, প্রোটিন নাকি পটাশিয়াম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আয়রন। কোন প্রাণীর দাঁতের ওজন দুই কেজির বেশি হয়ে থাকে? কুমির, তিমি, ভাল্লুক নাকি হাতি?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতি। নারকেলের জল খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হাঁপানি নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ব্লাড প্রেশার। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়? A group, B group, O group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে এবি গ্রুপ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? আপেল, ডালিম, পেঁপে নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। কোন পাতার ঘ্রাণ নিলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? তুলসী পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি বাসক পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা। কোন ফল খেলে গরমে মাথা ঠান্ডা থাকে? তরমুজ, আনারস, আম নাকি চেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চেরি খেলে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি কৃষিকাজ করে? ভারতের, নেপালের, বাংলাদেশের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভারতের মানুষ। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? আম, ডালিম, পেঁপে নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সবসময় সুস্থ থাকে? কলা, আপেল, আম নাকি লিচু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, রাতে শোবার আগে কি মুখে রাখলে পুরুষের গতি দশ গুণ বেড়ে যাবে? দুইটি লবঙ্গ খেলে, দারুচিনি খেলে, আদা খেলে নাকি কাবাব চিনি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুইটি লবঙ্গ মুখে রাখলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।